ফের দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কবার্তা জারি করল হাওয়া অফিস। নতুন করে আবারও ভারী বৃষ্টির আশঙ্কা। নিম্নচাপ সরে গেলেও বৃষ্টি এখনই থামছে না। মৌসুমি অক্ষরেখার প্রভাবে আগামী মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি জারি থাকবে বলে সাফ জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ 26শে জুলাই শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজও বাংলার 7টি জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপ গতকালই স্থলভাগে প্রবেশ করে, যার প্রভাবে গতকাল দিনভর দফায় দফায় বৃষ্টি চলে গাঙ্গেয় বঙ্গের বিস্তীর্ণ এলাকায়। উপকূলবর্তী জেলাগুলিতে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এই মুহূর্তে নিম্নচাপটি স্থলভাগের উপর দিয়ে পশ্চিম দিকে ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হচ্ছে, যার ফলে পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে আজও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো আসুন জেনে নেব আজকে 26শে জুলাই শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, পাশাপাশি জানিয়ে দেব আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, এই নিম্নচাপটির প্রভাবে আর কতদিন বৃষ্টি হবে এবং কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হবে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব এই মুহূর্তে নিম্নচাপের বর্তমান অবস্থান, অর্থাৎ যার কারণে আবহাওয়ার এই পরিবর্তন, সেই নিম্নচাপটি কোথায় এই মুহূর্তে অবস্থান করছে। তো স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে নিম্নচাপটি ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ পেরিয়ে আরও পশ্চিম দিকে সরে এই মুহূর্তে ঝাড়খণ্ডের রাঁচি এবং সংলগ্ন জামশেদপুর এলাকায় অবস্থান করছে। অর্থাৎ ইতিমধ্যেই নিম্নচাপটি পশ্চিমে সরে ঝাড়খণ্ডে প্রবেশ করেছে, যার ফলে ইতিমধ্যেই ঝাড়খণ্ডের বিস্তীর্ণ এলাকা, দক্ষিণ বিহার এবং উত্তর উড়িষ্যা ও ছত্তিশগড়ের একাংশে ইতিমধ্যেই ভারী বৃষ্টি শুরু হয়েছে। যদিও পশ্চিমবঙ্গের ভিতরের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা আজ থেকে কমবে, তবে পশ্চিমের জেলাগুলিতে আজও বৃষ্টি কিন্তু জারি থাকবে। বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তাও জারি করা হয়েছে। তো আমরা বৃষ্টির আপডেটে যাব, তবে তার আগে একটু দেখে নেব আজকে সকালের মেঘলা আকাশটা কোথায় কেমন আকাশের অবস্থান রয়েছে। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে আজকে সকাল থেকে সমগ্র পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশ, তার পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই বিস্তীর্ণ এলাকার আকাশ কিন্তু পুরোপুরি মেঘাচ্ছন্ন রয়েছে। আজকে দিনভরই আকাশ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আকাশ দিনভর মেঘলায় থাকবে। বাংলাদেশেও বেশিরভাগ বিভাগে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। বিহার, ঝাড়খণ্ডে তো আকাশ মেঘলা থাকবেই, তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে বিকেলের পর থেকে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হতে থাকবে। তবে দুপুর পর্যন্ত আজকে আকাশ কিন্তু বেশিরভাগ জেলাতেই মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, যদিও মাঝে মধ্যে কোথাও কোথাও আংশিকভাবে রোদের দেখা পাওয়া যেতে পারে। তবে বৃষ্টি কিন্তু আজকে যদিও সব জেলায় হবে না, তবে বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে এমনই জানানো হয়েছে। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মডেল দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টির আশঙ্কা রয়েছে, তারপর আমরা আগামী 5 দিনের আবহাওয়ার আপডেটের দিকে যাব। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে নিম্নচাপটি অনেকটাই পশ্চিম দিকে সরে বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের উপর অবস্থান করছে। আজকে দুপুর হতে হতে এই সিস্টেমটি আরও পশ্চিমে সরে মধ্যপ্রদেশে দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে যত বেলা বাড়বে বা যত সময় গড়াবে ততই নিম্নচাপটি পশ্চিম দিকে সরে যাবে এবং ধীরে ধীরে দুর্বল হতে থাকবে, যার ফলে বৃষ্টির মাত্রাও কমতে থাকবে। বাংলা, বিহার, উড়িষ্যা এই এলাকায় বৃষ্টির মাত্রা কমতে থাকবে। আজকে যে সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে সেই জেলাগুলির মধ্যে রয়েছে পশ্চিমের বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা, বীরভূমের দক্ষিণ ভাগ, তার সঙ্গে এদিকে উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার কিছু কিছু এলাকা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি। তার মধ্যে বেশি বৃষ্টি হতে পারে সেটা হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া এবং দক্ষিণ 24 পরগনা, কিছুটা পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকা জুড়ে কিন্তু আজকে খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে বৃষ্টি হলেও মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি, যদিও মাঝারি বৃষ্টিও সেরকম দেখা যাচ্ছে না, মূলত হালকা বৃষ্টি আজকে হতে পারে বাকি জেলাগুলি, যেমন বীরভূমের বাকি জেলা, বাকি এলাকা, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, দুই বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা, দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে আজকে বৃষ্টি হলেও মূলত হালকা এবং কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি এইরকমই থাকবে। বাকি পশ্চিমের জেলাগুলিতে অর্থাৎ যে বিহার এবং ঝাড়খণ্ডের গায়ে যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে একটু অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনাই থাকছে। এদিকে উত্তরবঙ্গে আজকে বৃষ্টির পরিমাণ কম, বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি। বৃষ্টি হলেও শুধুমাত্র আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই দুটি জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি, বাকি জেলাগুলিতে বৃষ্টি নাও হতে পারে বলেই দেখা যাচ্ছে। আর এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে পারে চট্টগ্রাম, খুলনা এবং বরিশাল এই উপকূলবর্তী তিনটি বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তার মধ্যে চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতেই বৃষ্টির মাত্রা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আজকে দিনভর দমকা ঝড় হওয়ার লক্ষ্য করা যাবে, কেননা নিম্নচাপটি যেহেতু এই মুহূর্তে মধ্য ভারতের দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে না বঙ্গোপসাগর থেকে হাওয়া ঠিক এইভাবে ছুটে আসছে। এই যে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ছুটে যাচ্ছে এই নিম্নচাপের চারিদিকে, এর ফলে কি হবে না আজকে কার্যত পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বাতাস, উত্তর পশ্চিম দিকে বাতাস বইবে এবং এখানে বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার। অর্থাৎ গাঙ্গেয় বঙ্গের সব জেলাতেই, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার গতিবেগে মাঝে মধ্যে দমকা ঝোড়ো হওয়ার লক্ষ্য করা যাবে এবং বৃষ্টি তো রয়েছেই বিভিন্ন জেলাতে। তো এই আজকে থাকছে সারাদিনের আবহাওয়ার একটা পরিস্থিতি। তবে আগামীকাল রবিবার থেকে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন রয়েছে, বৃষ্টি কমবে না বাড়বে, নতুন নতুন করে আবারও কোনো নিম্নচাপ বা কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা তাও আপনাদের জানিয়ে দেবো। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আমরা আগামী 5 দিনের আবহাওয়ার আপডেট আপনাদের আজকের এই ভিডিওতে জানাবার চেষ্টা করব। আগামীকাল রবিবার সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগামীকাল 27 তারিখ হতে হতে নিম্নচাপটি অনেকটাই পশ্চিম দিকে সরে পশ্চিম ভারতের দিকে এগিয়ে যাবে, যার ফলে কি হবে না বাংলা থেকে এর ডিস্টেন্স দূরত্ব অনেকটাই বেড়ে যাবে, ফলে এর আর প্রভাব থাকবে না বাংলাতে। শুধু বাংলায় নয়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশেও এর প্রভাব আর থাকছে না, ফলে এর প্রভাবে আর বৃষ্টি নতুন করে হচ্ছে না। তবে বৃষ্টি যে বললাম এখনই পিছু ছাড়বে না তাই, কেননা বৃষ্টি আগামী 3-4 দিন এখনও চলবে। তার মূল কারণ হচ্ছে মৌসুমী অক্ষরেখা, যেটা এখনও সক্রিয় অবস্থায় গাঙ্গেয় বঙ্গের উপরই অবস্থান করছে। ফলে নিম্নচাপ সরে গেলেও মৌসুমী অক্ষরেখার কারণে আগামী 3-4 দিন, আগামী মঙ্গলবার পর্যন্ত বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে স্ক্যাটার্ড ওয়েতে, অর্থাৎ সব এলাকা জুড়ে নয়, কোনো একটি কোথাও কোথাও, অর্থাৎ বিভিন্ন জেলায় বিভিন্ন সময়ে এক জায়গায় হবে, অন্য জায়গায় হবে না, এইভাবে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে থাকবে এবং এই বৃষ্টি আগামী মঙ্গলবার পর্যন্ত হতে পারে এমনই কিন্তু সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। জানাবো আপনাদের প্রত্যেকটা দিন ওয়াইজ আমরা দেখাবার চেষ্টা করবো কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আগামীকাল রবিবার সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগামীকাল কার্যত আকাশ পরিষ্কার থাকবে বেশিরভাগ জেলাতেই, তবে মাঝে মধ্যে মেঘ সঞ্চারিত হয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। সেক্ষেত্রে দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে, কিছুটা ভারী বৃষ্টিও রয়েছে আগামীকাল, যদিও সব জেলায় বৃষ্টি নেই। মূলত উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়ার দক্ষিণাংশ, কলকাতা, হাওড়া, হুগলি এবং মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকাতে আগামীকাল রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং নদিয়া জেলার শান্তিপুর, চাকদা এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টি আগামীকাল রবিবার কিন্তু লক্ষ্য করা যাবে। কলকাতা সহ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং কিছুটা মেদিনীপুর জেলাতেও আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এই জেলাগুলিতে আগামীকাল বৃষ্টির খুব একটা সম্ভাবনা থাকছে না বলেই দেখা যাচ্ছে। উত্তরবঙ্গেও আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুরে বৃষ্টির মাত্রা আগামীকাল কম থাকবে, বৃষ্টি না হওয়ার সম্ভাবনাই রয়েছে। 28 তারিখ সোমবার, 28শে জুলাই সোমবার, সেক্ষেত্রে কিন্তু বৃষ্টি সব জেলায় বৃষ্টির মাত্রা আরও কমে যাবে। 28শে জুলাই শুধুমাত্র মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল এবং নদিয়ার করিমপুর, তার পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাকি দক্ষিণবঙ্গের সব জেলার আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে সোমবার 28শে জুলাই। এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামী 28শে জুলাই সোমবার দিন কি হচ্ছে, রাজশাহী, রংপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বাকি বিভাগগুলিতে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। 29 তারিখ হতে হতে আবারও কিন্তু আবহাওয়াতে নাটকীয় পরিবর্তন ধরা পড়ছে। আগামী 29 তারিখ হতে হতে নতুন করে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বাংলার উপর। তার ফলে কী হবে না, আগামী 29 তারিখ থেকে আবারও বৃষ্টি বাড়তে পারে, বৃষ্টি হতে পারে গাঙ্গেয়বঙ্গের বিভিন্ন জেলাতে, দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই হালকা বৃষ্টি হতে পারে মঙ্গলবার থেকে। যদিও ভারী বৃষ্টি নেই, মূলত হালকা থেকেই কোথাও কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি মঙ্গলবার দিন লক্ষ্য করা যাবে। তবে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টির পরিমাণ আগামী মঙ্গলবার বাড়ার সম্ভাবনা রয়েছে। 30 তারিখ সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। বৃহস্পতিবার থেকে আবহাওয়াতে সার্বিকভাবে উন্নতি হবে। 31 তারিখ থেকে ধীরে ধীরে কিন্তু আবহাওয়াতে সার্বিক উন্নতি হবে এবং তার পরবর্তী বেশ কয়েকদিন আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ফলে বুঝতে পারছেন যে আজ থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, গতদিন বৃষ্টি চলছে, সেই বৃষ্টি আজকেও রয়েছে, আগামীকালও থাকবে, বুধবার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তবে তারপর থেকে ধীরে ধীরে আবহাওয়াতে উন্নতি হবে এবং সার্বিকভাবে উন্নতি হবে এবং টানা তারপর বেশ কয়েকদিন আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। নতুন করে আবারও বৃষ্টির কোনো সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা তা নিয়ে আমরা পরবর্তী আপডেটে আপনাদের জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।